বন্ধুরা, শেষ পর্যন্ত bike নিয়ে একটা অ্যাক্সিডেন্ট করেই ফেললাম। তো দেখুন আমার bike টা নিয়ে আমি রাত্রেবেলা পড়ে গেছিলাম কাদার মধ্যে। আর দেখুন আমার bike এর কি কি ক্ষতি হয়েছে। তেমন বড় কোনো ক্ষতি হয়নি, দেখুন বাম্পারটা ভেঙে গিয়েছে, আর এমনি আমার তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। হাতে একটু ব্যথা পেয়েছিলাম আর পায়ে একটু ছাল ছিল। যারা যারা bike চালান একটু সাবধানে চালাবেন, আর এই ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অ্যাক্সিডেন্টের বিষয়ে একটু হলেও ধারণা আসবে। তো আমার অ্যাক্সিডেন্টটা ঘটেছে রাত্রেবেলা, ভেকু মেশিন দিয়ে রাস্তার উপরে কাদা উঠিয়ে রাখা হয়েছিল, মানে রাস্তা পাইল করতেছিল, ঠিক আছে। আর সেটা কিন্তু হঠাৎ করেই বেজে গিয়েছে কাদার ভোর, আমি কিন্তু দেখতে পাইনি। প্রথমে যাচ্ছিলাম, মানে পুরো রাস্তাটা ভালো একদম, ঠিক আছে, কোনো কাদা কুদা কিচ্ছু ছিল না। তো হঠাৎ করে আমি রাস্তা খুঁজতেছিলাম, একটা চিপা রাস্তায় ঢোকার দরকার ছিল আমাদের। এক সেকেন্ডের জন্য ডান দিকে তাকালাম রাস্তা খোঁজার জন্য, আর ওই এক সেকেন্ডের মধ্যেই কাদার ভুর বেজে গিয়েছে, আর কাদার ভুরের উপর দিয়ে গাড়িটা একদম উঠে গেছে। গাড়ি মনে করেন যে কাদার ভুরের উপর উঠা স্লিপ খেয়ে গাড়িটা কাইত হয়ে গেছে। আমার পিছনে একজন ছিল, ও তো পিছনে রয়ে গেছে কাদার উপরে, আর আমি তো গাড়ির সাথে ঘষতে ঘষতে একদম শেষ মাথা পর্যন্ত গিয়ে থামছি। আর হঠাৎ আমি তখনই মনে করেন যে বেহুশ হয়ে গেছি, আমার জ্ঞান ছিল না। তো আমি যে বেহুশ হয়ে গেছি এইটা হয়েছে আমার ভয়ের কারণে, আমার কিন্তু কোনো জ্ঞান ছিল না, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ পরেই আমি আবার জ্ঞান ফিরে পেয়েছি। তো আমার তেমন ব্যথা পাই নাই, হাতে একটু ব্যথা পেয়েছিলাম আর পায়ে হালকা একটু ছাল ছিল, তেমন বড় কিছু হয় না, এমন তেমন বড় ভাবে ব্যথাও পাই নাই, ঠিক আছে। তো তারপরে আর কি, তারপরে ওখানে অনেকজনের শব্দ পাইছে। রাত্রেবেলা কোনো লোকজন ছিল না, পাশে একটা বাড়ি ছিল, সেখান থেকে কয়েকজন লোক দৌড়ে আসছে। আসার পরে তারা দেখতেছে যে এই অবস্থা। তারপরে কলেজে সবকিছু ধুইলাম আর কি, হাত পা সবকিছু ধুইলাম। আর গাড়িতে তো পুরো কাদা মাখানো ছিল, তখন তো আর ভাই ভিডিও করতে পারি না, তখন এমনিতেই খারাপ অবস্থা নিজেদের, আর ভিডিও করবো কি, এই জন্য আর কি ভিডিওগুলো করতে পারি না, এই জন্য আপনাদের সেই ভিডিওগুলো দেখাইতে পারতাছি না। তারপর সেখান থেকে মোটামুটি কোনো রকম হাত মুখ ধুয়ে ওখান থেকে রওনা দিয়ে দিই। একটা পরিচিত বাসা ছিল, সেইখানে চলে গেছে তার ফোন দিয়া। তো সেই বাসায় গিয়ে আমার bike টারে ধুই, আমরা নিজেরা ধুই, আমাদের জুতা মুতা পরা ছিল। আর তখন ছিল ভাই একদম শীতের দিন, আর এই অ্যাক্সিডেন্টটা ঘটছে কিন্তু আরো প্রায় দুই মাস আগে, দুই তিন মাস আগে। তো সেই ভিডিও কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয় নাই, সেই ভিডিওটা কিন্তু এখন দিতে আসি, ঠিক আছে। আর শীতের দিন ছিল তখন, তখন তো মনে করেন সব পুরো জামা কাপড় কেদায় মাইখে গেছিল, কারণ খালের সব কাদা রাস্তার উপরে উঠানো ছিল, আর সেই কাদার মধ্যে মনে করেন আমি ছিলাম, আর সেই কাদা কুদা তো পুরাই আমার শরীরে মাখছিল। তারপর আর কি বন্ধুরা, তারপর bike টারে নিয়ে বাসায় আসলাম রাত্রেবেলা, অনেক সময় পরে। তারপর বাসায় আসার পরে একদম ভোর সকালবেলায় আমি চলে গেলাম আমার bike টারে সার্ভিসিং করানোর জন্য, কারণ আমার bike টা এইরকম নষ্ট ভাঙাচোরা থাকলে ভাই আমার ভালো লাগে না। তো বন্ধুরা আস্তে আস্তে মোটামুটি bike এর সবকিছু কিন্তু লাগিয়ে ফেলেছি। আর এখন দেখুন bike টা ওয়াশ করাই নিচ্ছি, কারণ bike একদম কাদার মধ্যে পড়ে গেছিল, পুরো bike টাই কাদায় মাখানো ছিল। কালকে রাত্রেবেলা একটু ধুইছি, এই জন্য কিন্তু চকচকা একটু ছিল, আর নাইলে পুরো কাদা একদম ভূত হয়ে গেছিল।
মিটারের ওই সাইড কিন্তু কেদা
তো এখন তো ঠিকঠাক করতেছে, বাইরে বলতেছে ভালোভাবে সব জায়গায় জল টল দিয়া ধুইও, কারণ ওইটাছে গিয়া তোমার bike টা কাদার মধ্যে পড়ে গেছিল, পুরা গাড়িতেই কাদা মাখানো ছিল। আর একটা কথা কি ভাই, গাড়ি চালানোর সময় কখনো অন্যমনস্ক হবেন না, গাড়ি চালাবেন এক মনে ভাই। গাড়ি চালানোর সময় পিছনে বন্ধুর সাথে গল্প করতে করতে এদিক ওদিক তাকাইয়া আশেপাশের লোক দেখতে দেখতে গাড়ি চালাবেন কি, আপনার কিন্তু দুর্ঘটনা ঘটার একশো পার্সেন্টের আশি পার্সেন্টের সম্ভাবনা আছে। তো এই কারণে গাড়ি চালানোর সময় ফোকাস একদম সামনের দিকে রাখতে হবে, তো এদিক ওদিক তাকানো যাবে না, লাগলে গাড়ি স্লো করে ভাই তারপরে রাস্তা দেখতে হবে, ঠিক আছে। গাড়ি রানিং এর উপর এদিক ওদিক তাকানো যাবে না, যদি তাকাইও তাহলে গাড়িটা একদম স্লো করে তারপরে রাস্তার এদিক ওদিক তাকাইতে হবে ভাই। এই ভুলটা আমার সাথে হয়েছে, ঠিক আছে। আর অপরিচিত রাস্তা, কেদারপুর সামনে বাইজে গেছে, আমি খেয়াল করি নাই, ঠিক আছে। তো আপনারাও অপরিচিত অপরিচিত রাস্তা থাকলে অবশ্যই সাবধানে চালাবেন, কারণ যে কোনো সময় বিট বাইজে যাইতে পারে, যে কোনো জায়গায় মোড় থাকতে পারে, এরকম কেদার ভুর থাকতে পারে, বিভিন্ন টেঙ্গির ভুর থাকতে পারে, কুড়ার ভুর থাকতে পারে, মানুষ ধান নাড়ে, ঠিক আছে। এই জন্য অপরিচিত রাস্তায় ভাই রাত্রেবেলা দিনের বেলা যে কোনো সময় সাবধানে চালাবেন, ঠিক আছে। কারণ আমার অ্যাক্সিডেন্টটা ঘটছে রাত্রেবেলা, আমি রাস্তা খুঁজতেছিলাম, তখনই কিন্তু হঠাৎ করে কেদার ভুর বাইজে গেছে, একদম কেদার উপর দিয়ে উঠে গেছে ভাই, কিচ্ছু করার নাই। তো এই জন্য ভাই সাবধানে চালাবেন, আর আমিও সাবধানেই চালাবো আশা করি। তো যাই হোক, দুর্ঘটনা ঘটে গেছে। আর ভিডিওটা যারা যারা শেষ পর্যন্ত দেখছেন আশা করি তাদের একটু হলেও ধারণা হয়েছে। যারা গাড়ি চালাবেন ভাই এক মনে এক ফোকাসে, ঠিক আছে। আপনি যদি অন্য মনস্ক থাকেন তাহলে গাড়িতে যদি আপনার অন্য কোনো বন্ধুরা থাকে তাদেরকে বলবেন যদি চালাইতে পারে তাদের হাতে দিয়ে দেবেন, তারা চালাবে, ঠিক আছে। ভাই আপনি অন্য মনস্ক হইয়া অন্য দুশ্চিন্তা করতে করতে গাড়ি চালাইলে ভাই আপনার গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বাইরে যায়, ঠিক আছে। তো এই জন্য ভাই গাড়ি চালানোর সময় এক মনে সাবধানের সহিত গাড়ি চালাইতে হবে, কোনো টেনশন করা যাবে না, কোনো চিন্তা করা যাবে না। আর আমার গাড়িটাকে সেই আগের মতো চকচক করে নিতে আসি, নতুন করে নিতে আসি, কারণ গাড়িটা যদি নোংরা থাকে ভাই আমার একটু ভালো লাগে না। আমি প্রতিদিন গাড়ি ধুয়া মুছা রাখি, কারণ ভাই নিজের টাকা দিয়ে কিনছি, এই জন্য গাড়ির উপর যত্নটা অনেক বেশি, ঠিক আছে। আশা করি সকলের স্বপ্ন এইভাবে আস্তে আস্তে পূরণ হয়ে যাক, একটা বাইকের স্বপ্ন। তবে বাইকের স্বপ্ন পূরণ করবেন, ঠিক আছে ভাই, সাবধানের সাথে পূরণ করেন, কারণ বাইকটা ভাই চালানো খুবই একটা টাফ ব্যাপার, কারণ এটা যে কোনো সময় বিপদ ঘটে যাইতে পারে। তো ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম বাইকের আরো বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হবে।